আসসালামু আলাইকুম সবাইকে, আমি shahadot niloy। আজ আপনাদেরকে দেখাতে চলেছি দোগাছি পূর্বপাড়া পাবনা সদরে অবস্থিত মাওলানা সৈয়দ নুরুল হক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং। এটি দোগাছি বাজার থেকে মাত্র আধা কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। চলুন শুরু করি।
ওয়া পাঁচ কিসিম আস্ত, আর তা হলো পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকার। কিসমে আউয়াল হুরুফে জর। প্রথম নাম্বার হলো হরফে জর। যে সমস্ত হরফ ইসিমকে জের দেয়, যে সমস্ত হরফ ইসিমকে কি দেয়? জের দেয়। জের দেয়। ইসিমকে জের প্রদানকারী হরফ কয়টা? ওয়া হাফদাহ আস, তা হলো সতেরোটি।
তরবারি উঠানো আখদ আখতাদ, আরামিদান আরামপানা, শান্তি পাওয়া আরামাত, আশুফতান আশুবিদান, আরিফতা হো না, আশুপ্ত হওয়া আশুবাদ, আশুবিদান বরহাম হো না, রাগ করা আশুবত, আগাজিদান আগস্তান।
তুমি ছাড়া নাই কেহ নাই, শুধু যে যাই যতে যাই, তুমি ছাড়া নাই কেহ নাই। করি শুকুর আদায় করি সেজদাতে, আমি ভালোবাসি প্রভু তোমারে, তুমি কাছে টেনে নাও আমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, মৌলানা সৈয়দ নুরুল হক হাফিজা মাদ্রাসা দোগাছি পাবনা সদর পাবনার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাদ্রাসাটি পাবনা জেলার দোগাছি ইউনিয়নের প্রাণ কেন্দ্রে অবস্থিত, দোগাছি বাজার সংলগ্ন। বাজার থেকে ভাড়া রোডে তিনশো গজ দূরে অবস্থিত। আমাদের মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ ভৌগোলিকভাবে একেবারে রাস্তার পাশে সুন্দর পরিপাটি তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং, সামনে দোতলা মসজিদ, দোগাছি পূর্বপাড়া জামে মসজিদ। এই মাদ্রাসাতে একশত সাতষট্টি জন ছাত্র বর্তমান অধ্যয়নরত। এখানে কয়েকটি শাখা আছে। কিতাবখানা জামাতে নাহবিমির পর্যন্ত পর্যায়ক্রমে প্রতি বছর ইনশাল্লাহ এক একটি করে ক্লাস খোলা হবে। এখানে কয়েকটি বিভাগ আছে। কিতাব বিভাগ, যেখানে জামাতে মিজান পর্যন্ত বর্তমান আছে এবং প্রতি বছর এক একটি করে ক্লাস বাড়ানো হবে। হেফজখানা, মক্তব, নুরানি কিল্টার গার্ডেন চট্টগ্রাম বোর্ডের অন্তর্ভুক্ত এবং সকালে সুবহে মক্তব, মর্নিং মক্তব এখানে আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বারো জন উস্তাদ কর্মচারী দিয়ে সুন্দর একটি কমিটির মাধ্যমে এই মাদ্রাসা এবং মসজিদ পরিচালিত হচ্ছে। এলাকার মানুষের অত্যন্ত আন্তরিকতা, ভালোবাসা দিয়ে ছাত্রদেরকে নিজের সন্তানের মতো আস্তে আস্তে লালিত পালিত করে উঠাইতেছেন। লেখাপড়া আমাদের তিনটা বোর্ডের সাথে আমরা অন্তর্ভুক্ত আছি। একটা হলো বেফাক বোর্ড, এখানে আমাদের তাইসির এবং নাহবিমির জামাতে পরীক্ষা দেওয়ানো হয়। পর্যায়ক্রমে ক্লাসের সাথে সাথে আরও অন্য ক্লাসও ঢোকানো হবে। মিজানের এবং হেফজোখানা নাজেরা তানজিম বোর্ডের অন্তর্ভুক্ত। নুরানি কিল্টার গার্ডেন চট্টগ্রাম তালিমুল কুরআন বোর্ডের অন্তর্ভুক্ত রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে বিগত বছরে তাইসির জামাতে শতভাগ ছাত্র পাশ করেছেন এবং অত্যন্ত সুন্দর রেজাল্ট তারা করেছেন আলহামদুলিল্লাহ। এখানে খানাপিনার মান যে কোনো জায়গার চাইতেন আলহামদুলিল্লাহ খানাপিনার মান অত্যন্ত ভালো।
অত্র প্রতিষ্ঠানের মুহতামিম সুন্দরভাবে বর্ণনা করেছেন।
এছাড়া মাদ্রাসা ভবনে আইপিএস সংযোগ রয়েছে। মাদ্রাসায় বাচ্চাদের রাত্রিযাপন এখানে খুবই আরামদায়ক। এখানে তিন বেলা খাওয়ার ব্যবস্থা আছে। সুন্দর পরিপাটি শীতাতপ নিয়ন্ত্রিত দ্বিতল মসজিদে এলাকাবাসী এবং মাদ্রাসার সকল ছাত্র শিক্ষক একসাথে নামাজ আদায় করেন। আলহামদুলিল্লাহ। দোগাছি পূর্বপাড়া সৈয়দ নুরুল হক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং দিনের পথে অবিচল থাকুক, এই শুভকামনায় আমি shahadot niloy এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।